গৃহপ্রবেশ সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন পুলক আদিকে বলছে, দেখ তুই আজ পর্যন্ত যে সিদ্ধান্ত নিয়েছিস আমরা কোনটাতেই বাধা দিইনি, কিন্তু আজ যেটা নিচ্ছিস সেটা কিন্তু মোটে ভালো কাজ করছিস না। তখন আদি বলে, বাবা একটা কথা বলি, আমার মনে হয় না যে আজ পর্যন্ত আমি কোনো সিদ্ধান্ত ভুল নিয়েছি তা, আর আজও আমি কোনো কিছু ভুল নিইনি, কিন্তু তোমরা কেন এত রিয়াক্ট করছো আমি সেটা বুঝে উঠতে পারছি না, আমি সত্যিই বুঝতে পারছি না। তখন আদি শুভর কাছে যায় আর বলে, শুভ ওনাদেরকে একটু বোঝাও তো, কী বলছে ওনারা সব, অসুস্থ মহিলাটাকে বাড়ি থেকে বের করে দিতে, ওকে থাকতে দিতে চাইছে না কি। তখন ওর মা বলে, আদি শোন একটা কথা বলি, তুই চাচ্ছিস সেবা করতে সেবা কর, তুই হেল্প করতে চাচ্ছিস হেল্প কর, তাহলে এ বাড়িতে থাকতে হবে তার তো কোনো মানে নেই। তখন শুভর কাছে আদি যায় আর গিয়ে বলে, আচ্ছা শুভ তুমি বলো, আমি কি কোনো অন্যায় করছি, কোনো কি ভুল করছি, তুমি বলো কোন কোনটা মনে হচ্ছে কোনটা ঠিক তোমার। তখন শুভ আদির কাছ থেকে একটু সরে এসে মনে মনে ভাবতে থাকে, আমি এখন কি করবো আর কী বা বলবো, সবাই যে আমার দিকেই তাকিয়েছে, আমি যেটা বলবো সেটাই যে হবে, আমি যদি আদির হয়ে বলি মা বাবা কষ্ট পাবে, আর মা বাবা যেটা ভাবছে সেটাও তো ঠিক, মা বাবার তো খুব দুশ্চিন্তা হচ্ছে। তখন শুভ শাশুড়িমার কাছে যায় আর বলে, মা একটা কথা বলি তোমাকে, কাকিমা যতদিন মানে তুফান না আসছে ততদিন এ বাড়িতে থাক না, তোমরা নিশ্চিন্তে থাকো, আমি দেখছি কী করা যায় ব্যাপারটা। তখন আদি বলেন, হ্যাঁ এটাই ঠিক বলেছ, আমি তাহলে যাই গেস্ট রুমটা ঠিক করে দিই, বলে আদি সেখান থেকে চলে যায়। তখন ওখানে শিবন্তী শুভকে বলে, শুভ তুই কেন বুঝতে পারছিস না আমার চিন্তাটা? আদির হয়ে কথা বলি, তুই তো জানতিস যে একমাত্র তুই পারিস আদিকে বোঝাতে, তাহলে তুই আদিকে কেন বোঝালি না খো, এসব কথা বলে। অন্যদিকে বাড়ির ছোটো বউ মেজ বউ আর ওর শাশুড়িমা দাঁড়িয়ে আছে আর দেবিকাও বসে আছে। তখন বলে যে এই মেয়েটাকে এ বাড়িতে আদি নিয়ে চলে আসলো, ওর ছেলে তুফান একটা খারাপ বদমাইশ ক্রিমিনাল গুন্ডা, আর ওই মহিলা যে চোর ডাকাত করবে না তার কি মানে, চুরিও তো করে নিতে পারে। তখন অহন্যার মা বলে, হ্যাঁ মিসিদি ভাই তুমি ঠিকই বলেছ। তখন দেবিকা গিয়ে বলে, মাসিমা একটা কথা বলি, আমি এ বাড়িতে থাকাতে বিশাল অশান্তি হচ্ছে, ঝামেলা হচ্ছে, আমি কারো ঝামেলার কারণ হতে চাই না, বরঞ্চ আমি বাড়ি থেকে বেরিয়ে চলে যাই। তখন আদি ছোটো মা মেজো মা বলে, হ্যাঁ হ্যাঁ আপনি একদম ঠিক বলেছেন, আপনি কেন এ বাড়িতে থাকবেন বলেন, আপনার অস্বস্তি হচ্ছে না, নিন ব্যাগটা নিন, দিয়ে আপনি যান। বলতে সেখানে আদি চলে আসেন আর বলে, দাঁড়ান কাকিমা আপনি কোথাও যাবেন না। তখন আদিকে ও কাকিমা বলে, আদি দেখো একটা কথা বলি বাবা, তুমি জোর করো না, আমি থাকলে এবার তো অশান্তি হচ্ছে। তখন বলে, কোনো জোর না, চলো না আপনার জন্য আমি গেস্ট রুমটা ঠিক করে রেখে এসেছি, বলে সেখান থেকে নিয়ে চলে যায়।
অন্যদিকে শুভ বলে সীমন্তীকে যে মা, আজ তোমরা আমার দোষ দিচ্ছ, একটা কথা ভেবে দেখো তো, তোমরা যদি ছোটোবেলা থেকে যদি আদিকে সব কথাটা বলে রাখতে, আজ কিন্তু তোমাদেরকে এ ভয়ে ভয়ে জীবন কাটাতে হতো না। তখন শিবন্তী বলে, আমি অনেকবার বলতে চেয়েছি রে, কিন্তু তোর বাবা আমাকে বলতে দেয়নি খো। কেন যে বলতে দেয়নি আমি জানি না খো। আমি আঠারো বছর জন্মদিনে আমি কতবার বলতে গেছি, আমাকে শুধু বলেছে বলতে হবে না খো। তখন পুলক এসে বলে, আচ্ছা সীমন্তী একটা কথা বলি, যদি আমি বলতে বলতাম তোমাকে, তাহলে তোমাকে আমাকে বাবা মা হিসাবে মানতো না, ও রাগ করতো, বাড়ি থেকে চলে যেত, এটা কি খুব ভালো হতো? তখন সেবন্তী বলে, দেখলি শুভ, এই ভয়টা আমার সারা জীবন কাজ করে, আর আমি জন্মদাত্রী মা, এই লোভটা আমি কখনো ছাড়তে চাইনি রে, তাই হয়তো আমি বলতে পারিনি, আমি তো ভুল করেছি। কিন্তু একটা কথা বলি, তুই সব কিছু তো সমস্যার সমাধান করতে পারিস, আজকে তুই একটু কর না রে, হয়তো এ সমস্যার সমাধান তুই করবি বলে হয়তো ঠাকুর সব কিছু তোকে জানিয়ে দিয়েছে। তখন শুভ দূরে সরে এসে ভাবে মনে মনে, আমি কী করে এই সমস্যার সমাধান করব, আমি কি পারবো এই সমস্যার সমাধান করতে? অন্যদিকে দেখা যায় যে আদি দেবিকাকে নিয়ে ঘরে চলে যায় আর গিয়ে বলে, কাকিমা আজ থেকে এই ঘরটা আপনার, আপনি এই ঘরটাতে থাকুন। তখন ওর দেবিকাও আদিকে বলে, আচ্ছা আদি, তুমি তোমার মাকে খুব ভালোবাসো বলো? তখন বলে, হ্যাঁ আমি খুব ভালোবাসি, কোন ছেলে বা কোন মাকে ভালোবাসে না বলুন। ঠিক তখনই দেবিকা আদিকে জড়িয়ে ধরে কান্না করে। আর তখন আদি বলে, কাকিমা এটা কি করছেন, আপনাকে তুফানের জন্য মন খারাপ করছে? দাঁড়ান আমি তাহলে একটা ফোন করি। তখন দেবিকা বলে, না বাবা, তুফান তো সারা জীবন আমার কাছে ছিল, কিন্তু যে আমার কাছে ছিল না তাকে তো আমি পাইনি, তার কথা আজ খুব মনে পড়ছে। তখন আদি বলছে, কী বলছেন কাকিমা আপনি? তখন কিছু বলার আগে শুভ সেখানে চলে আসে আর আদিকে বলে, আদি। তখন বলে, কী হলো শুভ? তো তুমি যাও। তখন আদি বলে, কোথায় যাব? ক্লায়েন্টদেরকে ফোন করার তো দরকার আছে নাকি? তখন বলে আদি, আমরা পরে ফোন করি। তখন শুভ বলে, এখনও ফোনটা করতে হবে, তুমি তো জানো এই বিজনেসটা করতে আমাদের ডিপেন্ড করে আছে। তখন আদি বলে, আচ্ছা ঠিক আছে, বলে সেখান থেকে আদি চলে যায়। আদি চলে যাওয়ার পর শুভ ওখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ভাবতে থাকে, এই সমস্যার সমাধান আমি কী করে করব। আমি কি আদৌ করতে পারবো এসব ভাবে। অন্যদিকে সবাই টেবিলে খেতে বসেছে আর অহনা খেতে বসেছে। তখন অহনা ভাত নাড়াচাড়া করছে আর খাচ্ছে না। তখন ওর বাবা রূপ বলে যে, কী রে অহনা, খাচ্ছিস না যে ভাত নাড়াচাড়া করছিস? তখন শুভ আসে আর বলে, শুভ ভাতটা খেয়ে নে, খাচ্ছিস না কেন? এদের নেয় মাছের ঝোল দিয়ে একটু মেখে ভালো করে ভাতটা খা বলে যে মাছের ঝোলটা দেয়, অমনি ওর শরীর খারাপ করতে লাগে, গা গোলাতে লাগে, তখন বমি হতে লাগে, ওখান থেকে ছুটে চলে যায়। তখন রূপ বলে, এর চেয়ে এখনকার ছেলে মেয়েদেরকে কি পারবো, এই ফাস্ট ফুড খেয়ে তো গ্যাস করে ফেলেছে দেখ। তখন শুভ বলে, আমাকে ওর সঙ্গে কথা বলতেই হবে, ও কখন কোথায় যাচ্ছে, ও জীবন নিয়ে কী ভাবছে, আমাকে কিছু না কিছু একটা সমাধান করতেই হবে।
এসব বলে। তখন আদি বলে যে শুভ, কাকিমা কোথায়? তখন শুভ বলে যে না মানে কাকিমার শরীর খারাপ তো, ওনাকে ঘরে খাবারটা দিয়ে আসবো বলতেই সেখানে দেবিকা চলে আসে আর বলে আমি সবার সাথে বসে টেবিলেই খাই, কত ভালো লাগছে, আমারও ভালো লাগবে, এসব বলে। তখন পুলকের পাশে চেয়ারটায় বসতে গেলে শুভ বলে কাকিমা দাঁড়ান, এটা মায়ের চেয়ার তো, আপনি এই চেয়ারটাতে বসুন। ও আচ্ছা ঠিক আছে বলে সেখানে বসে। তখন সীমন্তী শুভকে বলে শুভ আমাকে এক গ্লাস জল দে। তখন এক গ্লাস জল দেয় আর দেবিকা আবার কিছু বলতে গেলেই আবার সীমন্তী বলে লবণের কৌটোটা নিয়ে, তখন আবার লবণের কৌটোটা নিয়ে আসে। তখন শুভ বলে জানো আদি, আজকে তোমার আমরা চাটনি করেছি ফেভারিট। তখন দেবিকা বলে আমরা চাটনি আমারও খুব ফেভারিট। তখন ওখানে ডোনা বলে আপনারও ফেভারিট? আপনারা দাদা ভাইয়ের রক্ত একসঙ্গে মিলে যাচ্ছে, আবার টেস্টও মিলে যাচ্ছে, এটা কি কোইন্সিডেন্স? আমি কিছু বুঝে উঠতে পারছি না খো। তখন দেবিকা বলে মিলবে না কেন মা বলো, আদি তো আমার ছেলেরই মতো। তখন সেখানে পুলক ভীষণ খায় আর সীমন্তী সেখান থেকে ছুটে চলে আসে। তখন শুভ বলে মা চলে যাচ্ছ কেন, খেয়ে যাও অন্তত। তবুও ওখানে দাঁড়ানো চলে আসে। তখন রূপ বলে শুভকে, শুভ একটা কথা বলি, কাল থেকে সবার খাওয়া হয়ে গেলে আমাকে খেতে ডাকবি, আমার এই অশান্তি আর ভালো লাগছে না বলে সেখান থেকে চলে যায়। তখন ডোনা ওখানে বসে বসে ভাবতে থাকে যে গ্রেট ভালো বৌমাকে একটু অশান্তিতে বাড়ানোর চেষ্টা করতে হবে, কিছু একটা করতে হবে, তাহলে কেন বুঝতে পারবে। আগাম পর্বে আপনারা দেখতে পাবেন যে দেবিকা আদি বউ শুভকে কিছু দিয়ে একটা বরণ করার চেষ্টা করছে, কিন্তু সেখানে আড়াল থেকে সব কিছু সীমন্তী শুনে নিচ্ছে আর বলছে তাহলে কি শুভ ওনাকে নিজের শাশুড়ি মা হিসেবে মেনে নিতে চলেছে?